খেলো ধর্মনগর 2023-কে কেন্দ্র করে BBI ময়দানে আয়োজিত ক্রিকেট ম্যাচ উপভোগ করতে BBI ময়দানে উপস্থিত হন উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার IPS Bhanupada Chakraborty এবং উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন। 9ই জানুয়ারি মঙ্গলবার দুপুর আনুমানিক 12টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের BBI ময়দানে খেলো ধর্মনগর 2023-কে কেন্দ্র করে ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়, যেখানে আজকের ম্যাচে মধ্যশহর বনাম ওয়াসাকা ক্লাবের মধ্যে ক্রিকেট ম্যাচটি সংঘটিত হয়, যেখানে মধ্যশহর প্রথম ব্যাট করতে নেমে 17 ওভারে সর্বমোট 209 রান সংগ্রহ করে। অপরদিকে দ্বিতীয় ইনিংসে ওয়াসাকা ক্লাব ব্যাট করতে নেমে 127 রান করে সব উইকেট হারিয়ে ফেলে এবং মধ্যশহর 82 রানের বড় ব্যবধানে ওয়াসাকা ক্লাবকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে এগিয়ে যায়। এই ক্রিকেট খেলায় দর্শকদের উপস্থিতি ছিল লক্ষণীয়, যেখানে এই খেলা দেখতে BBI ময়দানে উপস্থিত হন উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার IPS Bhanupada Chakraborty এবং উত্তর ত্রিপুরা জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন। এছাড়াও ময়দানে উপস্থিত ছিলেন খেলো ধর্মনগর 2023-এর আহ্বায়ক তথা উত্তর ত্রিপুরা জেলার বিশিষ্ট সমাজসেবী শ্যামল নাথ মহোদয় সহ অন্যান্যরা।